নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এক শূন্য গোলে ম্যাচ হেরে কলকাতা লিগ অভিযান শুরু করল মোহনবাগান। সোমবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে পুলিশি দাপটে মাথা নত করল সবুজ মেরুন ব্রিগেড। পুলিশ এসির হয়ে গোল করলেন মোহাম্মদ আমিল নঈম। সুয়েল ভাট ছুটিতে কাশ্মীরে, দীপেন্দু বিশ্বাস না থাকায় তাদের অভাব দেখা গেল সবুজ মেরুনে। কিন্তু গত মরশুমের পাঁচ ফুটবলার সালাউদ্দিন, পাশাং তামাংরা থাকলেও পুলিশের বিরুদ্ধে দাঁত ফোটাতে পারেনি মোহনবাগান। ম্যাচে দু একটা সুযোগ পেয়েছিল বাগান। মোহাম্মদ নিয়াজ গোলমুখ খুলেও নষ্ট করেন সুযোগ। পুলিশের ফাইনাল থার্ডে গিয়ে খেই হারিয়ে ফেলছিল বাগান ফরওয়ার্ডরা। কয়েকদিন আগেই এই মাঠেই সাত গোল দিয়েছিল East Bengal. সেই মাঠ থেকেই খালি হাতে ফিরতে হলো মোহনবাগানকে। ম্যাচ হারতেই সবার আগে মাঠ ছাড়লেন মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। তখন স্টেডিয়াম থেকে গো ব্যাক স্লোগান উঠল।
আগের বছর গো ব্যাক স্লোগান দিয়েছিলাম, এবছর শুরুতেই দিলাম গো ব্যাক দেখি।
সমর্থকরা চাইছেন ডেগি নয়, নিয়ে আসা হোক বাস্তব রায়কে। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে ডেগিকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সমর্থকদের মনের মতো Football উপহার দিতে পারেনি, তারই বহিঃপ্রকাশ করছে তারা।
They come, they uh, come and watch the game because uh, it's all about envi- uh, I mean uh, entertainment, right? They want to see good football. Uh, uh, I mean, they want to see good football, and it did happen. Uh, we don't want to let them down. We want to come back strong for the future games.
Mohun Bagan match হারতেই নৈহাটি স্টেডিয়াম রণক্ষেত্রে চেহারা নেয়। বাগান ফুটবলাররা মাঠ ছাড়ার সময় তাদের দিকেই ফেসিং ধরে তেড়ে যায় সমর্থকরা। বাঁশের টুকরো, জলের বোতল উড়ে আসে ফেসিং থেকে। এর জন্য ফুটবলারদের পারফরমেন্সকেই দায়ী করেন মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। তবে এই দল ফুটবলার ডেভেলপমেন্টের জন্য তৈরি করা হয়েছে, ডেগি বলেন। তাই বলে তিনি কোনো অজুহাত দিতে চান না। তার দল প্রথম ম্যাচে সত্যিই ভালো Football খেলতে পারেনি।
The opponents, they, I mean, uh, the East Bengal team, they won by seven goals. Uh, it's uh, football, you know. Uh, see, uh, again, the football, uh, I mean, the fitness level of our team is not so good. That's why the football actions are not happening. That's why uh, the players, you know, mentally they, they take time to make decisions in tactical work, what to do in different situations. So that was the only reason where uh, our uh, finishing is not happening.
Police এসির সমর্থকরা নাকি ম্যাচ চলাকালীন মোহনবাগান সমর্থকদের সবুজ মেরুন জার্সি ছিঁড়ে দিয়েছে, এমনই অভিযোগ নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগান ম্যাচে। তারপরই রণক্ষেত্রে চেহারা নেয় নৈহাটি স্টেডিয়ামের গ্যালারি। যা শুনে পুলিশ কোচ বলছেন, যদি কেউ এটা করে থাকে তাহলে অন্যায় করেছে। শতাব্দী প্রাচীন ক্লাব ও তার জার্সি নিয়ে এটা করা তিনিও মেনে নিতে পারছেন না।
Football has given so many pathways for, for other players. So from the bottom of our heart, uh, we'd like to ask an apology, and uh, yes, please do accept our apology. This is not uh, what we wanted. Yes.
Mohammad Amil Naim, আসানসোলের এই ছেলে মোহনবাগানের জালে বল জড়িয়ে তাক লাগিয়ে দিলেন Kolkata Football কে। আর তার গোলেই লিগের প্রথম ম্যাচে হারতে হলো মোহনবাগানকে। গত বছর কালীঘাট এমএস থেকে এবারই পুলিশ এসিতে যোগ দিয়েছেন নঈম। নেইমার ভক্তের স্বপ্ন বড় দলের জার্সি গায়ে দেওয়া ঠিকই, কিন্তু লিগের শুরুতেই মোহনবাগানের মতো হেভিওয়েট দলের বিরুদ্ধে গোল করে উচ্ছ্বসিত নঈম। তার এই গোল উৎসর্গ করছেন দলের কোচ ফুটবলারদেরকেই।
एक प्लेयर का हमेशा ड्रीम रहता है कि मोहन बागान का होके खेले, बड़ा टीम का होके खेले। उसका अगेंस्ट गोल किया मैंने, मुझे कभी I I never thought that I can score a goal against Mohun Bagan. I am feeling very happy today. To my coach, to my all players who give me the chance to play.
C F L প্রিমিয়ারে Mohun Bagan Match ছাড়াও গ্রুপ এ এর আরও চারটে ম্যাচ হয়ে গেল, যেখানে জর্জ টেলিগ্রাফ নেমেছিল বিএসএস স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। টান টান উত্তেজনাময় এই ম্যাচে বিএসএসকে তিন দুই গোলে হারালো জর্জ। অপর ম্যাচে মাঠে নেমেছিল সুরুচি সংঘ কালীঘাট এমএসের বিরুদ্ধে। ম্যাচে চার শূন্য গোলে জেতে সুরুচি। অপর খেলায় কালীঘাট এলএস বনাম পাঠচক্র ম্যাচে দুই শূন্য গোলে জয় পায় পাঠচক্র। আর রেল বনাম কাস্টমস ম্যাচে রেলওয়েকে তিন শূন্য গোলে হারায় ক্যালকাটা কাস্টমস। আইএসএলের ভবিষ্যৎ নিয়ে জট বাঁধার বড় প্রভাব পড়ল ট্রান্সফার মার্কেটে। কোনো ফ্র্যাঞ্চাইজি এখন আর ঝুঁকি নিতে চাইছে না। দল গঠনকে সাময়িক হোল্ড করেছে মোহনবাগান ইস্টবেঙ্গলও। শোনা যাচ্ছে আইএসএল সম্ভবত পিছিয়ে গিয়ে অক্টোবরে শুরু হতে পারে, তবে যে সবটাই নির্ভর করে আছে জুলাই মাসে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের উপর। আর এখন সেই দিকেই নজর রেখেছে ক্লাব ফ্র্যাঞ্চাইজিগুলো। যদিও তার আগে বুধবার দিল্লির Football হাউসে এক্সিকিউটিভ কমিটির মেগা মিটিং হতে চলেছে। সেখানে ভারতীয় ফুটবলের নতুন কোচ নিয়ে সিদ্ধান্তের পাশাপাশি আইএসএল নিয়ে ফেডারেশনের ভাবনা কী হতে চলেছে সেই দিকটাও পরিষ্কার হবে। শোনা যাচ্ছে ফেডারেশনের প্ল্যানিংয়ের উপর খুব একটা সন্তুষ্ট নন ক্লাবগুলো। তারা তাকিয়ে রয়েছে আদালতের সিদ্ধান্ত আর নতুন কনস্টিটিউশন কী হতে চলেছে সেই দিকেই। কারণ এফএসডিএল এর সঙ্গে চুক্তিটা যে তার উপরই অনেকটাই নির্ভর করে আছে। কিন্তু সমস্যা একটাই, এই সব প্রক্রিয়ায় কত সময় লাগবে। সময় যত বাড়বে তত যে এফএসডিএল এর সঙ্গে চুক্তির পরিকল্পনা পিছবে এবং আইএসএল এর ভবিষ্যৎ যে পিছিয়ে যাবে। এই সব দিক বিবেচনা করেই দল গঠনে সব ফ্র্যাঞ্চাইজিগুলোই ধীরে চলো নীতি নিয়েছে। তাই সবাই তাকিয়ে রয়েছে জুলাইয়ের মাঝামাঝি সুপ্রিম কোর্টের শুনানির দিকেই।
East Bengal চাইলেও সল ক্রেসপো চাইছেন না East Bengal এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে। এমনকি তিনি নাকি ডি রেজিস্টার হয়ে হলেও থাকতে চাইছেন East Bengal এই। ম্যানেজমেন্ট ভেবেছিল তাকে অন্য কোনো I league ক্লাবে পাঠাবেন, সেই মতো নাকি কথাও হয়েছিল চার্চিল এবং ইন্টারকাশির সঙ্গে। কিন্তু ক্রেসপো তার এজেন্ট মারফত জানিয়ে দিয়েছেন তিনি অন্য কোথাও খেলতে চান না, থাকবেন East Bengal এই। কিন্তু কেন কেন তিনি চাইছেন না অন্য কোথাও খেলতে, যেখানে East Bengal কোচের তাকে একেবারেই পছন্দ নয়? আসল কারণটা হলো অর্থ। সল ক্রেসপো গত মরশুমে East Bengal এর সেকেন্ড হাইয়েস্ট পেড প্লেয়ার, দিয়ামান্তাকোসের ঠিক পিছনেই। তাই অন্য কোনো ক্লাবে গেলে এই অর্থ তিনি পাবেন না। আইএসএলের বাকি ক্লাবগুলো ক্রেসপোকে নেয়ার ব্যাপারে একেবারেই আগ্রহী নয়, আর আই লিগের ক্লাবেও যাবেন না তিনি। অগত্যা East Bengal কে হয়তো এ মরশুমে গিলতে হতে পারে সল ক্রেসপোকে। আসলে ক্রেসপো প্রথম বছর East Bengal এ আসার পর তার খেলা দেখে গত মরশুমে দু বছরের জন্য চুক্তি বৃদ্ধি করে লাল হলুদ। কিন্তু গত মরশুমে যে চোট আঘাতের কারণে East Bengal তার সার্ভিসই পায়নি, তাই ক্রেসপোতে লাল হলুদের মোহভঙ্গ হলেও তাকে ছাড়তে পারছে না East Bengal, কারণ তার চুক্তিতে যে তেমন কোনো এক্সিট ক্লজই নেই। ক্রেসপোকে ছাড়তে হলে পুরো টাকা দিয়েই ছাড়তে হবে, সেই কারণেই চিন্তায় পড়ে গেছে ম্যানেজমেন্ট। এখন দেখার শেষ পর্যন্ত তাকে ছাড়তে পারে কিনা East Bengal, নাকি তিনি হন লাল হলুদের ষষ্ঠ বিদেশি। হিজাজি আর মাদি তালালের সঙ্গে সমঝোতার রাস্তা আসতে পেরেছে East Bengal. দুই ফুটবলারেরই চোট থাকায় তাদের ডি রেজিস্টার করে রাখার সিদ্ধান্ত প্রথমে নিয়েছিল East Bengal. দুই ফুটবলারের এজেন্টের সঙ্গে বৈঠকে ম্যানেজমেন্ট নাকি জানিয়ে দিয়েছিল ডি রেজিস্টার থাকায় চুক্তির টাকার অঙ্কও কমবে তাদের। এতে নাকি রাজি হয়নি মাদি তালাল এবং হিজাজি মাহের। মাদি তালাল ইতিমধ্যেই রিহ্যাব শেষ করে হালকা অনুশীলন শুরু করেছেন, আর হিজাজি এখনও রিহ্যাবে রয়েছেন। শোনা যাচ্ছে মাদি তালাল নাকি নিজেই চাইছেন অন্য কোনো ক্লাবে যেতে, কারণ হয়তো অক্টোবরের মধ্যেই ফিট হয়ে উঠবেন তিনি। তাই আইএসএলেই নাকি অন্য কোনো দলে যেতে পারেন মাহাদি তালাল। উল্টো দিকে হিজাজি গোটা মরশুম ডি রেজিস্টার হয়ে থাকতে একেবারেই নারাজ। তার দেশ জর্ডান এবার বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। আর চোট পাওয়ার আগে জর্ডানের জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হিজাজি, তাই বিশ্বকাপ খেলার জন্য দেশের কোচের নজরে আসতে গেম টাইম চান হিজাজি। সে কারণেই East Bengal এর সঙ্গে নাকি সমঝোতার রাস্তায় গিয়ে নতুন ক্লাবের সন্ধানে হিজাজি মাহের। ডিফেন্সে আনোয়ারের পাশে একজন স্বদেশি ডিফেন্ডার নেয়ার প্ল্যানিং শুরু থেকেই ছিল East Bengal এর। আর সল ক্রেসপো জট ছাড়াতে না পারায় বিদেশি ডিফেন্ডার বা ব্লকার নিতে চাইলেও পারছে না লাল হলুদ। তাই স্বদেশি ডিফেন্ডারের ব্যাকআপ খুবই দরকারি বলে মনে করছে East Bengal ম্যানেজমেন্ট। সেই কারণেই আশুতোষ মেহতার সঙ্গে বেশ কিছুদিন ধরেই কথা চালাচ্ছিল লাল হলুদ। এবার জামশেদপুরের এই ডিফেন্ডারকে প্রস্তাব পাঠালো East Bengal. আইএসএল জটের কারণে দল বদলে সাময়িকভাবে দাঁড়িয়ে টানলেও আশুতোষকে নিতে সময় নষ্ট করতে চাইছে না লাল হলুদ। তাই জামশেদপুরের সঙ্গেও এক প্রস্ত কথা বলে তাঁর এজেন্ট মারফত আশুতোষকে প্রস্তাব পাঠালো East Bengal. গত মরশুমে আইএসএলে মোহামেডান স্পোর্টিং সম্পূর্ণ ব্যর্থ হলেও তার হয়ে নজর কেড়েছিলেন ভ্যানলাল জুইডিকা। এবার আইএসএলের বেশ কয়েকটি ক্লাবের নজর পড়েছে তার উপর। জানা যাচ্ছে এদের মধ্যে ওড়িশা এফসির সঙ্গে ভ্যানলাল জুইডিকার আলোচনা নাকি অনেকটাই এগিয়েছে। যদিও ফুটবলারটির সঙ্গে মোহামেডানের চুক্তি রয়েছে আগামী মে মাস পর্যন্ত। ওড়িশা এফসি নাকি ট্রান্সফার ফি দিয়েই তাকে তিন বছরের জন্য নিতে চায়।
চেন্নাইন এফসি ছাড়ছেন ফারুক চৌধুরী। এ মরশুমে নতুন গন্তব্য হচ্ছে তার। ইতিমধ্যেই চেন্নাইন বেশ কিছু ফুটবলারকে রিলিজ করেছে, সেই পথেই দল ছাড়তে চলেছেন ফারুক চৌধুরী। তার পরবর্তী গন্তব্য হতে চলেছে কেরালা ব্লাস্টার্স। কেরালার সঙ্গে কথা অনেক দূরই এগিয়ে গেছে ফারুকের। গত মরশুমে চেন্নাইনের জার্সিতে সেভাবে নজর কাড়তে না পারলেও কেরালার নতুন কোচের পরিকল্পনাতে রয়েছেন চেন্নাইনের এই উইঙ্গার। তাই সব ঠিকঠাক থাকলে এ মরশুমে কেরালা ব্লাস্টার্সের জার্সিতে খেলতে দেখা যাবে ফারুক চৌধুরীকে। মিজোরামের তরুণ ফুটবলার ড্যানি মেইতের সঙ্গে চুক্তি বাড়াতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। আগামী বছরের মে মাসে তার চুক্তি শেষ হওয়ার আগেই ক্লাব কর্তৃপক্ষ ড্যানির সঙ্গে আরও তিন মরশুমের জন্য চুক্তি বাড়াতে চাইছে। অন্যদিকে মাঝমাঠে মেইতের পরিশ্রম এবং নিখুঁত পাস বাড়ানোর দক্ষতা দেখে তাকে নিতে আগ্রহী ছিল বেঙ্গালুরু এফসি থেকে শুরু করে এফসি গোয়ার মতো দলও। হানলের নাম গোটা পৃথিবী জানে। পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি লাদাখের এই ছাংতাং উপত্যকায়। ঠিক তিন দিন আগে সাতাশ এবং আঠাশে জুন এই হানলেতে হয়ে গেল আস্ট্রো উৎসব। এই উৎসবে ভারত সহ গোটা পৃথিবী থেকে মানুষ এসেছিলেন। টেলিস্কোপে তারা মহাকাশের বিভিন্ন অদেখা অজানা গ্রহ নক্ষত্রের খোঁজ পেলেন। সেই হানলেতে Football, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উঁচুতে ন্যূনতম অক্সিজেনের চলাচলের অঞ্চলে Football কিভাবে সম্ভব? লাদাখের একমাত্র পেশাদার Football ক্লাব ওয়ান লাদাখ এফসির উদ্যোগে জুলাইয়ের শেষে অথবা আগস্টের প্রথমে হানলেতে হবে দুদিনের একটি সেভেন এ সাইড Football টুর্নামেন্ট। সেখানেই শেষ নয়, টুর্নামেন্টের অভিনবত্ব যে দুদিনের টুর্নামেন্টটি হবে রাতে এবং ফ্ল্যাড লাইট ছাড়াই, পূর্ণিমার চাঁদের আলোয় খেলা হবে। পৃথিবীর ফুটবলে এরকম টুর্নামেন্টের উদাহরণ খুব বেশি পাওয়া যাচ্ছে না। মলদ্বীপ আর হংকংয়ে দুটি ফাইভ এ সাইড টুর্নামেন্ট হয়, তাও নিয়মিত নয়। পরিকল্পনা অনুযায়ী দুদিনের এই টুর্নামেন্টে চারটে দলের অংশগ্রহণ করার কথা, তবে চেষ্টা চালানো হচ্ছে চারটে দলই দেশের বাইরে থেকে আনার। সেই বিষয়ে ইংল্যান্ডের একটি ক্লাবের সঙ্গে প্রাথমিক আলোচনাও নাকি হয়েছে। টুর্নামেন্টের নাম football under the star. Ladakh থেকে ফোনে কথা বলার সময় one Ladakh F C director Tsering Angmo বলছেন, পরিকাঠামো এবং অন্যান্য সুবিধা দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী, তাদের মাঠেই টুর্নামেন্টটি হচ্ছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর লাদাখ Football সংস্থাও এই উদ্যোগে সামিল হয়েছে। পনেরো হাজার ফুট উচ্চতা, অক্সিজেনের মাত্রা বেশ কম, গাছপালা নেই বললেই চলে। এরকম অবস্থায় Football টুর্নামেন্টের আয়োজন করা কঠিন। ভারতীয় সেনাবাহিনীর সমর্থন না থাকলে আমরা এই কাজ কখনোই করতে পারতাম না। লাদাখ Football সংস্থাও এই আংমোর হাতেই তৈরি। দু হাজার উনিশে লাদাখ স্বয়ংসম্পূর্ণ ইউনিয়ন টেরিটরির মর্যাদা পেল। তার ঠিক তিন বছরের মধ্যেই আংমো তৈরি করলেন লাদাখ Football সংস্থা। তার নেতৃত্বেই লাদাখে ফুটবলের সমৃদ্ধি কিন্তু নজর কাড়ার মতোই, যার সাম্প্রতিকতম উদাহরণ বেঙ্গালুরু এফসির সঙ্গে গ্রাসরুট ডেভেলপমেন্টের প্রোগ্রাম নিয়ে গাঁটছড়া বাঁধার উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গোলিয়ার বিরুদ্ধে তেরো গোলে জয়ের পর রবিবার ভারতীয় মহিলা Football দল এশিয়ান কাপে যোগ্যতা অর্জনের লড়াইয়ে তাদের দ্বিতীয় ম্যাচে তিমুর লেস্তের বিরুদ্ধে চার গোলে জিতল। দুই ম্যাচে সতেরো গোল এবং ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষে থাকার পর ভারতীয় শিবিরের আশা, ইরাক ও থাইল্যান্ডের বিরুদ্ধেও যদি পয়েন্ট পেতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের এশিয়ান কাপ এবং ব্রাজিল বিশ্বকাপে যোগ্যতা অর্জন করার স্বপ্ন দেখা যেতে পারে।
সম্পন্ন হলো সিআরএ এর নির্বাচন। ক্যালকাটা রেফারি অ্যাসোসিয়েশনের নতুন সচিব হলেন চিত্ত দাস মজুমদার। ছয় বছর পর আবার সিআরএ এর সচিব হলেন তিনি। আর সভাপতি পদে ভোলা দত্তকে হারিয়ে সিআরএ এর নতুন সভাপতি হলেন অরিন্দম ভট্টাচার্য। আর সহসভাপতি পদে দেবাশিস মিত্র আসলেও অপর সহসভাপতি পদে টাই হয় অভিজিৎ কুণ্ডু ও অনামিকা সেনের মধ্যে। এছাড়াও ইসি কমিটিতে বিভাস ঘোষ এবং গৌতম চক্রবর্তীর মধ্যেও টাই হয়েছে। টাই হওয়া পদগুলোয় আবার রিকাউন্টিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার লিওনেল মেসির ইন্টার মায়ামি বিদায় নিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে। প্যারিস সেন্ট জার্মাইনের বিরুদ্ধে চার গোলে হারল তারা। আটলান্টায় অনুষ্ঠিত এই ম্যাচে চারটি গোলই পিএসজি করেছে প্রথমার্ধে। মেসির Football জীবনে অন্যতম জঘন্য হারগুলোর মধ্যে এটা একটা, বলছেন Football বিশেষজ্ঞরা। ফিফা ক্লাব বিশ্বকাপের ম্যাচে পিএসজির কাছে হেরে ইন্টার মায়ামি বিদায় নিলেও এদিন পিএসজি ফুটবলারদের উদযাপনের মধ্যমণি ছিলেন লিওনেল মেসি। এমনকি মেসির সঙ্গে ড্রেসিং রুমেও আলাদা করে দেখা করেন তারা। তবে সবচেয়ে বেশি সৌভাগ্যবান বোধহয় ওসমান দেমবেলে। ম্যাচ শেষে মেসি জার্সি, শর্টস এবং বুট উপহার স্বরূপ পান এই পিএসজি তারকা। সেই ছবি সমাজ মাধ্যমে শেয়ার করে দেমবেলে লিখেছেন, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগছে লিওনেল মেসি, তুমি সর্বকালের সেরা। আশা করি তুমি ইন্টার মায়ামিকে নিয়ে ক্লাব বিশ্বকাপে আরও রেকর্ড করবে। ফিফা ক্লাব বিশ্বকাপে চেলসির কাছে চার এক গোলে হেরে শেষ ষোলো থেকে ছিটকে গেছে বেনফিকা। একই সঙ্গে অশ্রু ভেজা চোখে নিজের আঠেরো বছরের ইউরোপ জার্নিকেও বিদায় জানিয়েছেন ডিমারিয়া। ক্লাব বিশ্বকাপের পর বেনফিকা ছাড়ার কথা আগেই ঘোষণা করেছিল বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন। তার পরবর্তী গন্তব্য শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রাল। যদিও ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বে তিন গোল করে গোলদাতাদের তালিকায় উপরের দিকেই ছিলেন ডিমারিয়া। দু হাজার সাত সালে রোজারিও সেন্ট্রাল ছেড়ে বেনফিকায় এসে ইউরোপ অধ্যায়ে যে জার্নিটা শুরু হয়েছিল সেটারই যেন পরিসমাপ্তি ঘটল চেলসির বিপক্ষ ম্যাচে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এজব্যাস্টনে জাসপ্রীত বুমরা কি খেলবেন? টিমের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের খবর যা, তাতে দ্বিতীয় টেস্টে বুমরাকে বিশ্রাম দেওয়া হবে। এই খবরে শিলমোহর না দিলেও কোচ গৌতম গম্ভীর জানান, টিম ম্যানেজমেন্ট আগের অবস্থানেই অনড়। চলতি সিরিজের পাঁচটি টেস্ট খেলবেন না দলের এক নম্বর পেসার, কিন্তু শনিবার ট্রেনিং সেশনে প্র্যাকটিসে নামেন বুমরা। আধ ঘন্টা বল করতেও দেখা যায় বুমরাকে। ডন ব্র্যাডম্যানের এক কীর্তির সামনে দাঁড়িয়ে ঋষভ পান্ত। লিডসে দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন ভারতের এই উইকেট কিপার ব্যাটসম্যান। এখন এজবাস্টনে প্রথম ইনিংসে সেঞ্চুরি করতে পারলেই ইংল্যান্ডের মাটিতে ব্যাটম্যানের টানা তিন সেঞ্চুরির কীর্তি ছুঁয়ে ফেলবেন ঋষভ পান্ত। এজবাস্টনে রাহুল দ্রাবিড় ও বীরেন্দ্র সহবাগের রেকর্ড ভাঙার মুখে যশস্বী জয়সওয়াল। আর সাতানব্বই রান করলেই তিনি দ্রুততম ভারতীয় ব্যাটার হিসেবে দু হাজার রানের মাইলস্টোন ছোঁবেন। আটত্রিশ টেস্টে তার রান এক হাজার নশো তিন। যুগন্ডাবে এই রেকর্ড রয়েছে দ্রাবিড় ও সেহবাগের। দুজনেই চল্লিশ ইনিংস খেলে এই রেকর্ড করেছিলেন।
আগামী বুধবার থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে নামবে ভারতীয় দল। তার আগে বার্মিংহামে অনুশীলনে ব্যস্ত টিম ইন্ডিয়ার প্রস্তুতি মূলত স্পিনের বিরুদ্ধে বেশি দেখা গেল। অধিনায়ক শুভমান গিলের অনুরোধে কে এল রাহুলদের নেটে বল করতে ভারত থেকে উড়ে গেলেন হরপ্রীত ব্রার। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি পতৌদির নামের বদলে সচিন অ্যান্ডারসনের নামে করার পর বিতর্ক চলছেই। সানি গাভাস্কার আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন। এবার মুখ খুললেন মনসুর আলী খান পতৌদির একদা সতীর্থ ফারুক ইঞ্জিনিয়ার। তিনি বলেন, দু হাজার সাতে যখন পতৌদির নামে এই ট্রফি করার সিদ্ধান্ত নেওয়া হয় তখন তিনি খুবই উৎফুল্ল হয়েছিলেন, কিন্তু এবার নাম বদলে দেওয়ার সিদ্ধান্তে হতাশ হয়েছেন। তবে পাশাপাশি জানিয়েছেন সচিন ও অ্যান্ডারসনের কৃতিত্ব প্রশ্নাতীত। প্রসঙ্গত, জয়ী ক্যাপ্টেনকে পতৌদি মেডেল দেওয়ার জন্য তার পরিবারের সাইফ আলী খান এবং শর্মিলা ঠাকুরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ইডির জরিমানা মিটিয়ে দিক বিসিসিআই, এমনই দাবি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন ললিত মোদী। প্রাক্তন আইপিএল কমিশনারের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিদেশি বিনিয়োগ টানতে ফেমা আইন লঙ্ঘন করেছেন। তার জন্য ললিতকে দু হাজার আঠেরো সালে দশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেয় ইডি। বিরাট অঙ্কের জরিমানা করেছে ইডি, কিন্তু পলাতক ব্যবসায়ীর দাবি এই জরিমানা মেটাক বোর্ড। পলাতক ব্যবসায়ীর বিরুদ্ধে তদন্ত করছে ইডি সহ একাধিক ভারতীয় তদন্তকারী সংস্থা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
U S Open ব্যাডমিন্টনের ফাইনালে পৌঁছলেন আয়ুষ শেট্টি। বিশ্বের ছ নম্বর খেলোয়াড় চৌ তিয়েন চেনকে হারালেন আয়ুষ। খেলার ফল একুশ তেইশ, একুশ পনেরো, একুশ চোদ্দ। অন্যদিকে বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর টুর্নামেন্টের ফাইনালে উঠলেন তানভি শর্মা। সর্বকনিষ্ঠ ভারতীয় মহিলা হিসেবে এই নজির গড়লেন তানভি। তিনি হারালেন পলিনা বুহরোভাকে। এফআইএইচ প্রো লিগে টানা আট ম্যাচ হারল ভারতীয় মহিলা হকি দল। চীনের কাছে হাত দু তিন গোলে। লিগ টেবিলে সবার নিচে থাকায় প্রো লিগ থেকে অবনমন হলো ভারতের। ভারতীয় মহিলা দলকে এবার খেলতে হবে এফআইএইচ নেশন কাপে। জাতীয় পর্যায়ের মহিলা বক্সারের যৌন হেনস্থার অভিযোগ, তার মহিলা কোচের বিরুদ্ধেই অভিযোগ জানালেন তিনি। সাইয়ের সতেরো বছরের ওই বক্সারের অভিযোগ শারীরিক এবং মানসিক নির্যাতনের। সাই ও বক্সার ফেডারেশন অব ইন্ডিয়া জানিয়েছে তারা অভিযোগ পেয়েছে, তবে যৌন হেনস্থার অভিযোগ অস্বীকার করা হয়েছে। অভিযোগ জানিয়ে থানায় এফআইআরও করা হয়েছে। দুবছর পর আবারও শুরু হতে চলেছে ঐতিহ্যশালী Saroj Ghosh Memorial Table Tennis Championship stage three tournament. আগামী পয়লা জুলাই থেকে ছয়ই জুলাই নৈহাটির মিহির ঘোষ টেবিল টেনিস একাডেমিতে হবে এবারের প্রতিযোগিতা। এই টুর্নামেন্টে পরিচিত মুখের পাশাপাশি নতুনরাও অংশ নিচ্ছে। সব মিলিয়ে প্রায় তেরোশো প্রতিযোগী। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হলো এই টুর্নামেন্টে যারা সবচেয়ে ভালো পারফরমেন্স করবে তাদের নিয়েই জাতীয় প্রতিযোগিতার বাংলা দল গঠন করা হবে। আগামী পয়লা জুলাই উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন রাজনীতি ও ক্রীড়া জগতের বহু বিশিষ্ট মানুষজন। এই টুর্নামেন্ট নিয়ে উত্তর চব্বিশ পরগনা টিটি অ্যাসোসিয়েশনের সচিব শান্তনু সাহা জানালেন,
সত্যি কথা বলতে কি, আমাদের ডিস্ট্রিক্টে, সমস্ত ডিস্ট্রিক্টে তো অনেকগুলো করে টুর্নামেন্ট প্রত্যেক বছর দেওয়া হয়। তো প্রত্যেক ডিস্ট্রিক্টকে যদি স্টেজ থ্রি টুর্নামেন্টগুলোকে ভাগ করে দেওয়া হয়, তিনটের বেশি স্টেজ থ্রি তো হয় না, তো এক একবার আমরা ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে বেঙ্গল স্টেট অ্যাসোসিয়েশন থেকে তারা দেয় আর কি। তো দু বছর আগে মিহির ঘোষ টেবিল টেনিস একাডেমিকে সরোজ ঘোষ টুর্নামেন্ট করার দায়িত্ব দিয়েছিল। তো আবার আমাদের অ্যাসোসিয়েশন আমাদেরকে এই দায়িত্বটা দায়িত্বভারটা দিয়েছে, তার জন্য অ্যাসোসিয়েশনের কাছে আমরা গভীরভাবে কৃতজ্ঞ। তো মিহির ঘোষ টেবিল টেনিস একাডেমি একটা উত্তর চব্বিশ পরগনা সারা বাংলার মধ্যে একটা অনেক বড় প্রতিষ্ঠিত একটা একাডেমি। মিহির ঘোষ ক্রীড়াগুরু মিহির ঘোষ সেখানে তার নিজের নামে একাডেমি। তো সেই একাডেমিতে টুর্নামেন্টটা হতে চলেছে। তো আশা করি টুর্নামেন্টটা খুব ভালো হবে এবং বাংলা টেবিল টেনিসের আরও নতুন নতুন প্রতিভা বেরিয়ে আসবে, সেই আশা রেখেই আমরা দেখা যাক টুর্নামেন্টটাকে সাকসেসফুল করার দিকে এগিয়ে যেতে এগিয়ে চলেছি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটা খুবই দুর্ভাগ্যজনক যে এরকম অনভিজ্ঞ বোলিং আক্রমণের মধ্যে বুমরা পাঁচটি টেস্ট খেলতে পারছে না। ভারতের উচিত ছিল বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ভালো জায়গায় রেখে ওকে পাঁচটি টেস্ট খেলার মতো তৈরি রাখা। কেভিন পিটারসেন আমাকে বলেছিল, বেশিরভাগ স্পিনার ইংল্যান্ড সফরে আসে রক্ষণাত্মক মানসিকতা নিয়ে, ভাবে উইকেট তুলবে পেসাররা, কিন্তু আমার উচিত অন্যরকম ভাবা। বলেছিল পনেরো কুড়ি ওভার বল করলে প্রত্যেক বলে উইকেট নেওয়ার কথা ভাবা উচিত। আমরা ক্লান্ত, আমরা অবসন্ন, ক্লাব ওয়ার্ল্ড কাপ আমাদের শেষ করে দেবে। আমি জানি না কি হবে, তবে আমাদের জীবনে এই প্রথমবার বত্রিশটি দলকে নিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ হচ্ছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।